Hello viewers, please মাফ করবেন if I mistake anything, because this is my first video. Especially this video তাদের জন্য যারা কিনা এভরিডে ফোন মেসেজ করতেছেন for lot of information about printing related activities, like garments related activities, এবং যারা কিনা আপনাদের নিজ এলাকায় খুব ছোটো আকারে একটা বিজনেস করতে চাচ্ছেন, লাইক খুব ছোট হতে পারে, 50 পিস প্রোডাকশন বেরোবে বা 100 পিস প্রোডাকশন বেরোবে, whatever it is. And I strongly suggest to you, those people they are already involved in this type of activities like design concept, passionate activities. So আমরা যারা অলরেডি বিভিন্ন অর্গানাইজেশনে কাজ করতেছি ডিজাইন নিয়ে এবং ওয়েব পেজ ডেভেলপমেন্টের কাজ করতেছি, so you people know how to create design, and you also know design is the most important things of printing. So you people now stay in second level of this business, so you have very fast possibility to success. Now come to the point. আমরা যারা অলরেডি এই টাইপের গার্মেন্টস সেলিং অ্যাক্টিভিটিস এর সাথে জড়িত, অর্থাৎ বিভিন্ন গার্মেন্টস আইটেম অনলাইনের মাধ্যমে সেল করতেছি, প্রোডাক্ট তৈরি করে নিয়ে আসতেছি, অথবা নিজস্ব প্রোডাকশন হাউস আছে। সো আমাদের ভিতর অনেকেই আছি যারা হচ্ছে এই টাইপের কাজ করতে চাচ্ছি। লাইক হচ্ছে বিভিন্ন ইউনিভার্সিটির স্টুডেন্ট আছে, আর্ট কলেজের স্টুডেন্ট, টেক্সটাইলের স্টুডেন্ট বা বিভিন্ন ইভেন্ট বা ম্যানেজমেন্টে যারা কাজ করতেছে, তারা আসলে চাচ্ছেন যে এই টাইপের কাজ করবেন। সো now already কেউ করছেন এবং কেউ চাচ্ছেন। সো আমাদের আসলে মেন প্রবলেমটা কোথায় হচ্ছে জানেন? আমাদের মেন প্রবলেমটা হচ্ছে যাদের কিনা নিজস্ব কোনো প্রোডাকশন হাউস নাই। সো এই টাইপের লোকের জন্য যে মেন প্রবলেমটা হচ্ছে, মানে বিজনেসে যে বাধাটা দিচ্ছে, যে আমাদের এক্স্যাক্টলি যে এক্সপেকটেশন সেগুলো আসলে আমরা কোনোভাবেই ফিল আপ করতে পারছি না বাইরে থেকে যখন আমি প্রোডাকশন করে নিয়ে আসতেছি। ওকে, নাও সেটা আমি কিভাবে এক্সপেকটেশনগুলো পূরণ করব, সেটার জন্য আসলে আপনার নিজেরই এই ব্যবসাটাকে বা এই প্রজেক্টটাকে বা এই প্রিন্টিং রিলেটেড যে কাজটা করতেছেন সেটাকে ভালোভাবে অবজারভেশন করতে হবে, অ্যানালাইসিস করতে হবে, মার্কেট স্ট্র্যাটেজি ভালো করে বুঝতে হবে। নাও আমার ফার্স্ট পয়েন্ট হচ্ছে যে এই টাইপের কাজ যদি আপনি সফলভাবে করতে চান তাহলে যে ব্যাপারগুলো আপনার নলেজে রাখতে হবে, ফার্স্ট হচ্ছে আপনার ফেব্রিক্স নিয়ে একটা ইম্পর্টেন্ট ব্যাপার আছে যে ফেব্রিক্স নিয়ে আপনার টোটালি পুরো ব্যাপারটাই আপনার বুঝতে হবে। যেমন 100% ডাইং কিনা, 100% এক্সপোর্ট কোয়ালিটি কিনা, এবং ডায়াটা বিশাল ফ্যাক্ট আমাদের জন্য, কারণ ডায়াটা আসলে বাংলাদেশের জন্য স্ট্যান্ডার্ড ডায়া হচ্ছে 32 inches and 42 or 43 inches. So ডায়াটা, ফেব্রিক্সের যে ডায়াটা, এটা এই জন্য ফ্যাক্ট, যখন আপনি আমাদের এশিয়ান সাইজ প্রোডাকশন করবেন তখন ম্যাক্সিমাম প্রোডাকশন পার কেজিতে বের করার জন্য স্ট্যান্ডার্ড যে ডায়া আছে সেই ডায়াটা নেওয়া খুবই ইম্পর্টেন্ট। এবং আরেকটা ব্যাপার আছে যেখানে হচ্ছে আপনি এর কালারটা আসলে টিকবে কিনা 100%, হ্যাঁ, এটারও একটা ব্যাপার আছে। সো এই ব্যাপারগুলো আপনার ফেব্রিক্স রিলেটেড, আমি পরে একদিন একটা ভিডিও করব যেখানে হচ্ছে ফেব্রিক্স কীভাবে চিনবেন আসলে, তার টোটাল একটা সলভ একটা ভিডিও আমি নেক্সট টাইম তৈরি করব। নাও আমি আসলে বলতে চাচ্ছি যে এই টাইপের কাজ যারা আসলে করতে চাচ্ছি বা করতে চাচ্ছেন, তো আপনারা আসলে যে প্রবলেমগুলো ফেস করতেছেন বা আসলে আপনাদের এক্সপেকটেশনগুলো এরকম, নাও ফার্স্ট এক্সপেকটেশন এরকম হতে পারে যে আপনারা আসলে খুব সুপার প্রিমিয়াম কোয়ালিটি টি শার্টটা করতে চাচ্ছেন আপনাদের বিজনেসের জন্য। অ্যান্ড সেকেন্ড থিং is আপনারা এটার প্রাইসটা রাখতে চাচ্ছেন 120 to 130 এবং আপনার 5 to 10 design করতে চাচ্ছেন একই সাথে, এবং সেই 5টা থেকে 10টা ডিজাইন, হ্যাঁ, 100 থেকে 150 পিসের ভিতর। নাও এতগুলো সুবিধা কখনো একটা প্রোডাকশন হাউস আপনাকে দিবে না, এটা খুদ নিজেই আপনার নিজের করে নিতে হবে। সো কিভাবে আপনি নিজেই নিজের এই প্রোডাকশনটা বা প্রোডাকশন হাউস করে নেবেন বা নিজেই আপনার বিজনেসটাকে কিভাবে সুইটেবল করে নেবেন as you want exactly. So এটা করার জন্য আপনার প্রথম যে জিনিসটা জানা দরকার, সো প্রথম যে জিনিসটা জানা দরকার সেটা হচ্ছে প্রপার ট্রেনিং গাইড, অর্থাৎ প্রিন্টিংটা কিভাবে করা যায়। ওকে, সো প্রিন্টিংটা প্রপার ওয়েতে কিভাবে করা যায় এটা জানতে হলে আপনার প্রপার ট্রেনিং করা লাগবে, যেখানে আমাদের প্র্যাকটিক্যাল এবং থিওরিক্যাল আলাদা আলাদা চ্যাপ্টারে করানো হয় এবং থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যালে আলাদা তিন ভাগে আমরা টোটাল ট্রেনিংটাকে আমরা বিভক্ত করছি, যেখানে কালার ফাংশনের একটা বিশাল জায়গা রয়েছে যে কালার ফাংশনটা শেখা। কালার ফাংশনটা আসলে এই জন্য শিখতে হয় কারণ এখানে স্ক্রিন প্রিন্টিংয়ে লট অফ প্রিন্টিং আছে। For example rubber, pigment, plastisol, high density, puff, foil, flock, crack, emboss, এই টাইপের বিভিন্ন প্রিন্ট আছে যে প্রিন্টগুলো আসলে করার জন্য আপনার শুধুমাত্র ইন্ডিভিজুয়াল প্রিন্টের জন্য individual law and individual chemical লাগে। সো আমরা আসলে প্রত্যেকটা কেমিক্যালের সাথে তাদের একটা সম্পর্ক তৈরি করাই যে পরবর্তীতে যখন তার নিজস্ব প্লেসে যখন এই কাজটা করতে যাবে তখন যেন সে সেই জিনিসটা বুঝতে পারে। জাস্ট এখান থেকে বেসিক কনসেপ্টটা নেবে এবং প্রত্যেকটার সাথে একটা সম্পর্ক সে তৈরি করবে। And then skin making, skin মেকিংটা হচ্ছে অনেক বড় একটা ইস্যু, কারণ একটা স্কিনের উপর ডিপেন্ড করে টোটাল প্রিন্টিং কোয়ালিটি। সো স্কিনটা যত সুন্দর করে করবেন আপনার প্রিন্টিং কোয়ালিটি ততই সুন্দর হবে। এখন একটা স্কিনকে কিভাবে আপনি সুন্দর করে বা মেজারমেন্টের সাথে শর্ট দিবেন সেটা ফুললি ট্রেনিংয়ে এবং প্র্যাকটিক্যাল ক্লাসে দেখানো হয় যে আপনি দুই বা ততোধিক কালার কীভাবে দুইটা ফ্রেম রেডি করবেন, সেই ফ্রেমটা রেডি করে সেই ফ্রেমে আপনি কীভাবে ডিজাইনটা সেট আপ করবেন এবং ফাইনালি এটা এক্সপোজিং করে কীভাবে ওয়াশ করে প্রিন্ট অ্যাবিলিটি করে আপনি এটাকে মেজারমেন্ট সেট করবেন। সো এটা টোটালি ট্রেনিংয়ে দেখানো হয়। সো এটার যদি বেসিকটা আপনি করতে পারেন বা নিজে কিছু করতে পারেন নিজে হাতে, তাহলে আপনার কনফিডেন্টলি আপনি আপনার অঞ্চলে গিয়েও ওখানে গিয়েও করতে পারবেন। নাও সেকেন্ড যে ব্যাপারটা আসতেছে সেটা হচ্ছে কি, আপনার সেকেন্ড যে ব্যাপারটা আসতেছে আপনার হচ্ছে প্রিন্টিং। তো প্রিন্টিংটা আসলে আপনার এক্স্যাক্টলি জানা লাগবে এই জন্য প্রিন্টিংটা one kinds of practice. So printing তত দ্রুতই ফার্স্ট আপনি বুঝতে পারবেন যত দ্রুত আপনি প্র্যাকটিসটা চালাবেন। অর্থাৎ এটা খুব শর্ট একটা সূত্র যে আপনি এক্স্যাক্টলি কত ডিগ্রি অ্যাঙ্গেলে এটাকে ধরবেন এবং কিভাবে প্রিন্ট করবেন। এটাই ছিল প্রিন্টিংয়ের একটা ট্রেনিংয়ের একটা কনসেপ্ট, যেখানে আপনি টোটাল ফুল কনসেপ্টটা আপনি এখান থেকে বুঝতে পারবেন। তো নাও যখনই আপনি বুঝতে পারবেন যে আপনি টোটাল প্রিন্টিংটা নিজে হাতে করতে পারবেন, দেন আপনি কনফিডেন্টলি বলতে পারবেন yes I can do it now. So এটা ছিল একটা পয়েন্ট। এবং সেকেন্ড পয়েন্টটা হচ্ছে আপনার ফেব্রিক্সটাকে ভালো করে বুঝতে হবে এবং ফেব্রিক্সটা কীভাবে আপনি কালেক্ট করবেন অল্প টাকার ভিতর এবং কালেক্ট করে আপনি নিজেই সুইং করাবেন, সেটাও ছিল আরেকটা ব্যাপার। সো এই দুইটা ব্যাপার যখন আপনি খুব সুন্দর করে সাকসেস করতে পারবেন, দেন চলে আসুন এই প্রজেক্টের জন্য, প্রিন্টিংয়ের জন্য আসলে টোটাল কেমন কস্টিং যেতে পারে এর একটা কনসেপ্ট আমি দিই। আসলে আপনারা অনেকেই চাচ্ছেন যে আপনারা এভরিডে 50 পিস, 100 পিস বা 150-র ভেতরেই আমরা পার ডে প্রিন্ট করতে চাই, বেশি না। কারণ প্রাথমিকভাবে আপনারা যারা নতুন আছেন তারা আসলে বিশাল বড় প্রজেক্ট করাটাও আসলে পসিবল নয়। সো সেক্ষেত্রে আপনার 100 থেকে 150 পিসের একটা প্রজেক্ট যদি করতে চান তাহলে মিনিমাম আপনার হচ্ছে 25 to 30 থাউজেন্ডের মতন আপনার স্পেন্ড করতে হবে টোটাল ট্রেনিং সহ। এরকম একটা বাজেট যেখানে আপনার table, exposing machine, printing frame, chemical, dyer এভরিথিংই থাকবে এবং সব মিলিয়ে আপনি একটা টোটাল কনসেপ্ট এত টাকার ভিতর করতে পারবেন। সো যখন আপনি বুঝবেন যে আপনি এত টাকার ভিতর আপনার লিমিটের ভিতর একটা প্রজেক্ট করতে পারবেন এবং তার আগে বুঝে নেবেন আপনি কাজটা প্রপারলি করতে পারবেন কি না। সো এই দুইটা যখন বুঝবেন, আর আপনার হাতে যখন কাস্টমার থাকবে, অর্থাৎ যেভাবে আপনি একটা real super premium quality product তৈরি করে কাস্টমারের কাছে পৌঁছাইতে চেয়েছিলেন, সেটা যদি আপনার এক্সপেকটেশনটা পূরণ হয়ে যায় সব কিছু ক্যালকুলেশন করে, সব কিছু বুঝে এবং দেখে, দেন আপনি এই কাজটা স্টার্ট করতে পারেন। স্পেশালি আমি তাদেরকে বলবো যারা আসলে বিভিন্ন অর্গানাইজেশনে ওয়েব পেজ ডিজাইনের কাজ করছেন, বিভিন্ন ইভেন্ট ম্যানেজমেন্টে কাজ করতেছেন ডিজাইন কনসেপ্ট নিয়ে। So you people now stand second level, okay? So most welcome you people and most welcome everyone. Please, it's really really <coughs> so most welcome you guys. আপনারা যারা এক্স্যাক্টলি এই টাইপের কাজ আপনাদের নিজ অঞ্চলে বা নিজ ঘরে করতে চাচ্ছেন, খুব ছোট আকারে 50 পিস বা 100 পিস বা 150 পিসের মতো প্রোডাকশন বের করতে চাচ্ছেন, তাদের জন্য মোস্ট welcome. আসুন, ডিসকাশন করুন, বুঝুন, then next step. Thank you very much. And this is my first video, again I tell you, and I am really sorry if I mistake anything. Thank you. I am Prakash.